মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি মাহেদ রামাদানের শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে আপনাদের সঙ্গে একটি ব্লগ নিয়ে এসেছি, তাও আমার বাড়ির। এই প্রথম পুরো বাড়ি নিয়ে আপনাদের সঙ্গে আমি একটি ভিডিও তৈরি করছি। প্রত্যেকটি জন্মভূমি প্রত্যেকটি মানুষের জন্য আবেগের স্থান, ভালোবাসার স্থান, ভালো লাগার স্থান, ভালো লাগার মতো একটি স্থান। প্রথম ভিডিও করার পেছনে উদ্দেশ্য, আমি আমার জীবনে এই প্রথম আমার কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে একটি ফোন কিনেছি। ভাবলাম আপনাদের সঙ্গে একটি ভিডিও তৈরি করি, তাও যেখানে আমার রয়েছে অনেক ভালোবাসা, অনেক আবেগ এবং অনেক কষ্টের জায়গা। এই বাড়িটি যেমন শখের, তেমনি এই বাড়ির পেছনে রয়েছে অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা, কিংবা এই বাড়ির রহস্যটা আসলেই বলে শেষ করা যাবে না। বেশিরভাগ একটি গাড়ির পেছনে লেখা থাকে, দেখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ঠিক তেমনি হয়তো আমার বেলাও হয়ে গেছে এমনি একটি ঘটনা, একটি ভুল সারা জীবনের কান্না। যাই হোক, পেছনের কথা বাদ দিলাম। এই হচ্ছে আমার ব্যবসায়িক স্থান বর্ষা এন্টারপ্রাইজ এবং আমার বাড়ির পাশে বাখরাবাদ জামে মসজিদ, যেখানে আমরা বড় হয়েছি, হইচই, ছোট গোল্লা খেলেছি। এই হচ্ছে বাখরাবাদ দোতলা জামে মসজিদ। অনেক সুন্দর, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত কিন্তু আমাদের এই গ্রামটি। এবং এই গ্রামে রয়েছে অনেক সুন্দর সুন্দর সবুজ শ্যামল গাছপালা, নদী নালা, পাশ দিয়ে বয়ে যাওয়া ক্ষীর নদী, যেটা আসলে আমরা জানি সবাই। আর যে মিনারটি দেখছেন সেটা কিন্তু সেই ছোটবেলা থেকে আমরা দেখেছি, যখন বিদ্যুৎ ছিল না, এই মিনারে দাঁড়িয়ে আজান দেওয়া হতো মুয়াজ্জিন। তাই আমি শুরুতেই একটি ভিডিওর একটি গজল গেয়েছি কাজী নজরুল ইসলামের। তিনি বলেছিলেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ভোর থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আসলে আমরা হয়তো মুসলমানের ঘরে জন্ম হয়েছি, মুসলিম পরিবারে জন্ম হয়েছি, শতভাগ ভাবে হয়তো আমরা পারি না আমাদের ধর্মের যে প্রতিপালন, যে দায়িত্ব পালন, সেগুলো হয়তো আমরা অবহেলায়, অবহেলিত, কাজে কর্মে ব্যস্ততায় ভুলে যাই। তবে আমরা মুসলমান হিসেবে আমরা আশা করতেই পারি আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে তাদেরকে জান্নাত এবং সবাইকে জান্নাতের জায়গায় যেতে পারে। আমিও তো এরকম আশাই করি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার এবং লাইক দিবেন।